আজকে বলে ভুঁইটা নিয়ে তারপরে বাড়ি যেতে হবে, ঠিক আছে? যত কষ্টই হোক।
ঠিক আছে।
তা তোমার পড়াশোনার কি অবস্থা? পড়াশোনা তুমি স্কুলে যাও না কেন?
আমার পড়াশোনা ভালো।
তুমি কি করবা?
আমার খেলা করতে ভালো লাগে।
তোমার খেলা করতে ভালো লাগে?
আমার বাপের কম আছে, আমার অফিসার হবো।
তা তোমার বাপের কম না থাকলে বসে পড়ে খালি হবে? একটা চিন্তা ভাবনা করতে হবে না? তুমি সংসার চালাবা কি করে বড় হলে? তোমার বিয়ের সাথে দোয়া লাগবে না?
বিয়ে তো আমি কালকেই করব।
বিয়ে কালকে করবা? এই বয়সে বিয়ে? একদম ওটাই তো, একদম একদম।
তো গাইজ আপনারাই বলেন, এইটুকু একটা বাচ্চা নিয়ে সে মাঠে কাজ করছে, আপনারাই বলেন তার এখন বয়স পড়াশোনা করার, তাকে নিয়ে যদি এখন মাঠে কাজ করানো হয় তাহলে কি হবে? আপনারাই বলুন এসব লোকজনকে কি করা উচিত? আপনার বিবেকটা কি চাচা? আপনি এইটুকু একটা পোলা নিয়ে আপনি মাঠে কাজ করছেন?
আপনি ক্যামেরাটা অফ করুন।
না, ক্যামেরা আমরা অফ করতে পারবো না, আপনি বলতে হবে আমার এইসব সকল লোকজনের সামনে।
না, আপনি ক্যামেরাটা অফ করুন, তারপরে আমার সাথে কথা বলুন।
না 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 না, আমাদের আগে আপনি বলতে হবে, তারপরে আমরা ক্যামেরা অফ করবো।
দেখুন, আপনি যদি এ বিষয়ে ক্যামেরা অফ না করেন তাহলে আপনার সাথে আমি কোনো কথার উত্তর দেবো না।
না না, তাহলে আপনি থাকুক, আমি আপনার ছেলের কাছে শুনছি। তোমার এইভাবে মাঠে নিয়ে আসার কারণ কি?
আমি পড়াশোনা করতে চাই, তা পড়াশোনা করাই না।
তাহলে
এই তুমি মিছে কথা বললে কেন? খানিক আগেই বললে আমি পড়াশোনা করবো না, আমি খেলা করবো। আবার তুমি সাংবাদিকের সামনে এখন তুমি বলছো আমি পড়াশোনা করতে চাই। মন্দের ছেলে।
আপনি এইভাবে জনগণের সামনে আপনি আপনার পোলা মারলেন, আপনার তো আগে কঠোর শাস্তি দেওয়া উচিত, তারপরে আপনার মাঠে কাজ আপনার পোলা নিয়ে ভাবা উচিত।
আমার পোলার আমি কি বিষয় কি করব না করব এটা আপনাদের কোনো চিন্তা ভাবনা করার দরকার নেই। তার ভবিষ্যৎ হচ্ছে আমি বানিয়ে দেবো। আপনারা এভাবে একজন লোককে আপনারা হেনস্থা করতে পারেন না।
আপনি যেভাবে আপনার ছোট পোলাটা নিয়ে মাঠে এইভাবে কাজ করালে তো হবে না, আগে একে স্কুলে ভর্তি করান, তাহলে তো আপনাকে আগে কঠোর শাস্তি দেওয়া উচিত সরকারের থেকে।
না, আমি তাকে তো বলেছি তুমি পড়াশুনো করো, কিন্তু সে পড়াশুনো করতেই চায় না। তাই আমি চিন্তা ভাবনা করছি সে যদি পড়াশোনা করতে না যায়, আজ আবার সে বলছে সে নাকি কালকে বিয়ে করবে, তাহলে এভাবে সে যদি বিয়ে করে তার তো একটা ভবিষ্যৎ আছে। তাই তাকে এখন কি করতে হবে, তাই তাকে মাঠে নিয়ে আসলাম।
আপনি তাকে বুঝান, তাকে পড়াশোনা করান, তাকে চাকরি বাকরি করান, তাকে ভবিষ্যৎ নিয়ে ভাবতে কন। আপনি না করে তাকে আগেই মাঠে নিয়ে এসে চলেছে।
আসলে দেখেন, আমি অনেক ভাবিছি, ভেবে চিনতে আমি কথাগুলোই বলছি, আমি তাকে অনেক বুঝিয়েছি। আসলে এটা একটি বড় বিষয় যে তাকে বোঝানোর পরেও সে বারবার বলে আমাকে খেলা করতে ভালো লাগছে, তা খেলা না করে আমি তাকে মাঠে নিয়ে আসছি। তুমি বলো ঠিক কিনা?
না।
আবার বেশি কথা বলে। আচ্ছা, আপনি আপনার সাথে কোনো কথা বলবো না, চলো চলো।
আসলে আপনারাই দেখেন, আমার প্রশ্নের উত্তর না দিয়ে তারা কেন চলে যাচ্ছে এটা আপনারাই বলুন, তাদেরকে কি করা উচিত? এসব লোকজনকে আগে সরকারের থেকে কথা বলা উচিত তাদের সাথে। ইনারা এইটুকু একটা শিশুকে নিয়ে কাজ করাচ্ছে। এই দেখুন, কথার উত্তর না দিয়ে মোটরসাইকেল চলে যাচ্ছে। এই দেখুন, কথার উত্তর না দিয়ে চলে যাচ্ছে।
ওই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একটু বলে যান আমাদের, বলে যান। ওই চাচা দাঁড়ান দাঁড়ান, ওই দাঁড়ান, আমাদের উত্তর দেওয়া লাগে। আপনি এইটুকু শিশু নিয়ে আপনি কেন মাঠে কাজ করাচ্ছেন? এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই বলে যান বলে যান, আমাদের কাছে বলে যান। ওই চাচা চাচা দাঁড়ান, একটু বলে যান।